বাথে ঢোকা মাত্রই আমরা দেখতে পাচ্ছি রোমান স্টাইলের কি চমৎকার আর্কিটেকচার। সিটি সেন্টারের অদূরে একটি কার পার্কিংয়ে আমরা আমাদের গাড়িটি পার্ক করে নিলাম, কারণ আমাদের লিস্টে আজ যে যে দর্শনীয় স্থানগুলো ঘোরার আছে তা সবই হাঁটা দূরত্বে।
এটা কি কোজি একটা রেস্টুরেন্ট।
বাহ, কি সুন্দর!
দেখি তো কি কি আছে। তেরো টাকায় ফুল ইংলিশ ব্রেকফাস্ট।
বেশি নাও তো।
না, খারাপ না।
এখানে একটি বটগাছ, তার চারপাশে রেস্টুরেন্টস আছে। চারপাশটা দেখতে খুবই শান্ত এবং নিরিবিলি। বটগাছটি দেখতে অনেকটা বাংলাদেশের ঢাকা ভার্সিটির এরিয়ার বটগাছের মতো লাগতেছে। আপনারা এখন আছেন বাথ অ্যাবিতে, বাথ শহরের একটি বিখ্যাত এবং ঐতিহাসিক গির্জা। প্রথমে এটি তৈরি হয় সপ্তম শতকে, এরপর বারোশো এবং ষোলোশো শতকে নতুন করে নির্মাণ করা হয়। এই নতুন নির্মাণের পিছনে আছে এক আশ্চর্য স্বপ্নের গল্প। এটার যিনি দেখভাল করতেন তিনি নাকি একদিন স্বপ্ন দেখেছেন স্বর্গের দেবদূতরা কণ্ঠস্বরে বলছে, একজন রাজা এই গির্জাটি পুনর্গঠন করুক। তার এই স্বপ্নে অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে দুইবার এইটিকে পুনর্নির্মাণ করা হয়। এখানেই ইংল্যান্ডের প্রথম রাজা এডগারের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। বাথ অ্যাবির ভিতরে প্রবেশ করে যে কেউ সময়ের গভীরে প্রবেশ করতে পারে। এটি পর্যটকদের মুগ্ধ করে তোলে তার স্থাপত্যশৈলী, শান্ত পরিবেশ এবং ঐতিহাসিক গুরুত্ব দিয়ে। এর ছাদের দিকে তাকালে ফ্যান আকৃতির ভল্ট ছাদ চোখে পড়ে। অ্যাবির চারপাশ ঘিরে রয়েছে বড় বড় রঙিন কাচের জানালা, যেগুলো বাইবেলের নানা গল্প চিত্রিত করে। গির্জার মেঝেতে এবং দেয়ালে রয়েছে বহু কবর এবং তার স্মৃতিফলক। বাইরে থেকে এই শপটি দেখে খুবই কালারফুল লাগতেছিল, তাই আমরা এর ভেতরে প্রবেশ করলাম। এই দোকানে যা কিছু দেখা যাচ্ছে সবই কাচের তৈরি। এই অর্নামেন্টসগুলোও বিভিন্ন কালারের কাচ দিয়ে তৈরি।
আজকে উইকেন্ড থাকায় নর্মালের চেয়ে দর্শনার্থীদের ভিড় একটু বেশি। এই বিশাল বড় গেটটি হচ্ছে বিখ্যাত রোমান বাথের গেট। আমরা এখন আছি দুই হাজার বছরের পুরাতন রোমান নিদর্শনে। এর ছাদের গম্বুজ দেখলে বোঝা যায় কতটা নিখুঁত ছিল রোমানদের স্থাপত্যশৈলী। এই বাথ কমপ্লেক্সের কেন্দ্রস্থলে রয়েছে একটি প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ, যার তাপমাত্রা প্রায় ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। যদিও রোমানরা ভাবত যে এটা তাদের দেবীর কৃপা, কিন্তু প্রকৃতপক্ষে বিজ্ঞান বলে আশেপাশে বৃষ্টি এবং ঝর্ণার পানি মাটির প্রায় দশ হাজার ফুট গভীরে চলে যায়। তখন তা গরম পাথরের সংস্পর্শে আসার কারণে পানি গরম হয়। তাছাড়া অতিরিক্ত চাপের কারণে এই পানি যখন উপরের দিকে উঠে আসে তখন এই পানি অত্যন্ত উষ্ণ থাকে। এই ড্রেনেজ সিস্টেমগুলো রোমানরা আজ থেকে দুই হাজার বছর আগে নিজ হাতে করে দিয়ে গেছে। এটি জলাশয়ের জলের স্তর নিয়ন্ত্রণ করতে কাজে লাগে। যখন জলাশয়ে অতিরিক্ত পানি চলে আসে তখন তা যেন উপচে না পড়ে, তা এই ড্রেন দিয়ে রিভার অ্যাভনে গিয়ে পড়ে। এর ভেতরে বেশ কিছু মূর্তি রয়েছে যেগুলোকে রোমানরা দেবতা হিসেবে মানত। এটি মিনার্ভা দেবীর মাথা। রোমানরা সীসা বা ব্রোঞ্জের পাতায় কিছু বার্তা লিখে রাখত, যেটা দেবী মিনার্ভা এর উদ্দেশ্যে লেখা ছিল। এই বার্তাগুলো সাধারণত চুরি, অন্যায় বা প্রতারণার শিকার ব্যক্তিরা অপরাধীর নামে অভিযোগ পেশ করত। এই বেটাকে মূর্তি ভেবে অনেক কাছে গিয়ে ভিডিও করতেছিলাম। হঠাৎ যখন সে নড়ে উঠল তখন বেশ ভয়ই পেলাম। এই লোকের বসে থাকার ব্যাখ্যা দেয়া যায়, যেমন ও প্যান্টের মধ্যে হয়তো ছোট টোল থাকতে পারে, কিন্তু এক পাত্র থেকে আরেক পাত্রে পানি ঢালছে, কিন্তু কোনোটিরই পানির উচ্চতার কোনো পরিবর্তন হচ্ছে না। এর এক্সপ্লানেশন আমার মাথায় ঢুকছে না। আমরা এখন প্যারেড গার্ডেন দেখতে যাচ্ছি।
পার্কটি অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, ইংল্যান্ডের অন্য আট দশটা পার্কের মতোই দেখতে। কিছু ফুল, অনেক বেশি গ্রিনারি। কিন্তু এর একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর পাশ দিয়ে বয়ে গেছে রিভার অ্যাভন এবং মানব সৃষ্ট একটি বাঁধ, যেটা দেখতে ভি আকৃতির। এর অবিরাম পানির শব্দ যে কারো মনকে প্রশান্ত করতে পারে। পুল্টনি ব্রিজের উপরে দাঁড়ালে এই বাঁধটি খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করা যায় এবং পূর্ণ ভি আকৃতিটি অনুধাবন করা যায়। এটির কাজ হচ্ছে নদীর পানির স্তর নিয়ন্ত্রণ করা, বন্যা রোধ করা এবং শহরের মধ্যে দিয়ে সুন্দরভাবে পানি প্রবাহিত হতে দেওয়া। কিছু কোম্পানি এতে বোট ট্রিপ পরিচালনা করে, পার পারসন ছয় থেকে সাত পাউন্ডের মতো। ওরা খুব কাছে গিয়ে এই জিনিসটা দেখার সুবিধে করে দেয়, কিন্তু প্রবলেম হচ্ছে ওখান থেকে থ্রি সিক্সটি ভিউ দেখা পসিবল হয় না।
বলার আমরা জাস্ট এমনি জাস্ট কিছু খাই, জাস্ট এই যে টম ইয়ামটা খাই।
Yeah, all halal. No, no pork.
All halal.
Yeah, beef, chicken, uh, no pork, nothing. No.
আমরা এখন এখানে আমাদের লাঞ্চ করে নিব। আমরা নিয়েছি প্যাড থাই বিফ নুডলস এবং টমিয়াম স্যুপ। এই যে দেখেন কত সুন্দর ভিউ, আর পানির সুন্দর আওয়াজ শুনতে শুনতে আমরা আমাদের লাঞ্চ সম্পন্ন করলাম। সুতরাং এরই মধ্যে দিয়ে শেষ হলো আমাদের বাথ ভ্রমণ। আমরা এখন ব্রিস্টলের দিকে যাব। ব্রিস্টলে আমরা এসে যখন পৌঁছেছি তখন একদম বিকেল, বাইরে আবার বৃষ্টিও হচ্ছে, তাই এখন আমরা এই শপিং মলটা ঘুরে দেখব।
ব্রিস্টল ডকইয়ার্ড বা ব্রিস্টল হারবার হচ্ছে ইংল্যান্ডের অন্যতম পুরনো এবং গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। সতেরোশো থেকে উনিশশো শতকের মধ্যে এটি ব্রিটেনের সবচেয়ে ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের মধ্যে একটি ছিল। এখান থেকেই অনেক পণ্যবাহী এবং দাসবাহী জাহাজ আফ্রিকা এবং আমেরিকার দিকে যাতায়াত করত।
Launched in eighteen forty-three.
এখানে একটা খুব বিলাসবহুল জাহাজ চোখে পড়ল, যার যার রুফটপে একটি হেলিকপ্টার ছিল। এটা কি কাজে ব্যবহৃত হয় আমার জানা নেই। এর ভেতরে দেখেন কি সুন্দর বিলাসবহুল সোফা এবং অত্যন্ত সুন্দর করে সাজানো। এখানে কিছু কিছু জাহাজ নোঙর করা ছিল, যেগুলো হচ্ছে প্রাইভেট, মানে ওখানে ওরা বাসা বানিয়ে ওখানেই থাকে। এখানে সবচেয়ে বিখ্যাত জাহাজের নাম এস এস গ্রেট ব্রিটেন, কিন্তু যেহেতু এখন ছয়টা বাজে তাই এটি এখন বন্ধ আছে। এটি হচ্ছে ব্রিস্টলের ক্লিফটন সাসপেনশন ব্রিজ। এই ব্রিজটি অ্যাভন জর্জ নদীর উপর তৈরি, যা ব্রিস্টলের ক্লিফটন এবং নর্থ সমারসেটের লেইউডকে সংযুক্ত করে। এই ব্রিজটি আঠারোশো চৌষট্টি সালে সম্পূর্ণ করা হয়। এই ব্রিজের টোল হচ্ছে ওয়ান পাউন্ড।
মানে
এই ব্রিজের দৈর্ঘ্য সাতশো দুই ফুট বা দুইশো চোদ্দ মিটার, যা তখনকার সময়ে প্রকৌশলের এক বিশাল বিস্ময়। আমরা এখন হেঁটে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে এই সাসপেনশন ব্রিজটা খুব সুন্দর দেখতে পাবো। এটি মূলত ঘোড়ার গাড়ির জন্য নির্মিত হলেও এখন দিনে প্রায় দশ হাজারেরও বেশি গাড়ি পারাপার হয়।
আমরা এখন সর্বশেষ বাঙালি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে অক্সফোর্ডের উদ্দেশ্যে রওনা দিব।